পটলের খোসা ভর্তা খেতে যে কি মজা! আর এই পটলের খোসার সাথে যদি একটু কালো জিরে ফেলে দিয়ে বাটা যায় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আজকে আমি এটি তৈরি করেছি। তো আমার মনে আছে ছোটোবেলায় যখন আমার আম্মা এই ভর্তাগুলো করতো তখন আমরা এই পাটা মুছে যে ভাতটা সেটা খাওয়ার জন্য লাইন ধরে দাঁড়িয়ে থাকতাম। আমার আমার মনে হয় যে এই পাটা মুছে ভাতটা বেশি স্বাদ লাগতো।
প্রথমে আমি পটলগুলো ভালো করে কষলে ধুয়ে নেব।
যেহেতু আমি এর খোসাগুলো নেব এই জন্য আমি পটলগুলো ভালো করে ধুয়ে নিলাম। এরপরে এর দুই পাশটা কেটে নিয়ে আমি একটি পিলার দিয়ে এর খোসাগুলো ঠিক এভাবে ছিলে নেব। খোসার সাথে একটু পটল থাকলে একটু ভালো হয়, কারণ যাতে আর একটু একটু মাখা মাখা হয় বা আঠা আঠা হয়। তো আমি পরেও আমি দুই একটা পটল দিয়ে দেব। তো দেখুন এখানে কিন্তু আমি বেশি পরিমাণে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, পটলের ছিলকাগুলো নিয়েছি। আর দুই একটা পটল আমি এমনি দিয়ে দিয়েছি যাতে একটু মাখা মাখা হয়। দিয়েছি কয়েকটা শুকনো মরিচ। আমি সবগুলো সুন্দরভাবে কেটে একসাথে করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব কালো জিরা। আর কালো জিরা দিলে কিন্তু এই বাটার স্বাদটা আরও বেশি ভালো লাগে। তো এখন আমি প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। এরপরে আমি তেলের উপরে শুকনা মরিচটা টেলে নেব আগে, কারণ এই শুকনা মরিচটা পরে কিন্তু পুড়ে যেতে পারে। এই জন্য আমি আগেই টেলে নিয়ে তুলে রেখে দেবো যাতে এই শুকনা মরিচটা পুড়ে না যায়। আমার শুকনা মরিচগুলো ভাজা হয়ে গেছে। এরপরে প্রথমে আমি তেলের উপরে দিয়ে দেব রসুন, এরপরে দিয়ে দেব কাঁচামরিচ এবং পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এইটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব, জাস্ট একটু ব্রাউন হওয়া পর্যন্ত। এরপরে দিয়ে দেব কালো জিরা। এখন আমি এটাকে ভালো করে একটু ভেজে নেব। কালো জিরেটা আমি প্রথমে দেই নাই, কারণ কালো জিরেটা প্রথমে দিলে কিন্তু কালো জিরা পুড়ে যেত, এজন্য আমি এই পর্যায়ে কালো জিরাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন যখন একটু ব্রাউন হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম পটলের এই খোসাগুলো। এটা দিয়ে আমি একটু নেড়ে দেব ভালো করে। এরপরে আমি দিয়ে দেব সামান্য একটু লবণ, কারণ লবণ দিলে এই খোসাগুলো নেতিয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দিয়ে দিলাম আমি একটু কিছুটা লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে এটাকে আবার একটু নেড়ে দেব। প্রথমে আমি এটাকে নেড়ে দেওয়ার পর হালকা ঢাকনা দিয়ে কিন্তু এটাকে একটু সিদ্ধ করে নেব। তাহলে হবে কি আমার খোসাগুলো নরম হয়ে যাবে। কিন্তু বেশি সময় আমি এটাকে ভাজবো না, আমি এটাকে হালকা সবুজ সবুজই রাখবো, যাতে বেশি আমি ভেজে কালো করে ফেলবো না। তো দেখুন এই পর্যায়ে কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দিয়ে আবার কিছুক্ষণ এটাকে ভেজে নেব।
জাস্ট আমার হয়ে গেছে ভাজা। এখন আমি এটাকে শিলনোড়া দিয়ে বেটে নেব। এই ভর্তাটা যতটা সুস্বাদু ততটাই কিন্তু উপকারী, কারণ এর ভেতরে কালো জিরা দেওয়া আছে। আর যাদের জ্বর, মাথা ব্যথা, সর্দি কাশি হয় তারা কিন্তু এই ভর্তাটা খেতে পারে, তাহলে কিন্তু মুখের রুচিটা ফিরে আসবে। আর জ্বর হলে কিন্তু কোনো কিছুই খেতে মন চায় না, তো এই ধরনের বাটনা থাকলে তো মনে হয় যে আর কিছুই লাগবে না। আর যাদের গায়ে ব্যথা হয় তখন কিন্তু এই কালো জিরো যেহেতু দেওয়া আছে তাতে কিন্তু গায়ের ব্যথারও অনেকটাই উপশম হয়। তো এখন আমি শুকনা মরিচগুলোও একটু বেটে দিলাম। আমি যেহেতু কাঁচা মরিচও দিয়েছি, আর শুকনা মরিচটা দিলে একটু ভালো সুন্দর গন্ধ হয়। আর এই পর্যায়ে আমি কোনো তেল বা লবণ দিব না, যেহেতু আমি ভাজার সময় কিন্তু লবণ তেল সব কিছু পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো দেখুন আমার ভর্তাটা কিন্তু এখন খাওয়ার জন্য তৈরি। তো আমের যখন ভাতটা রেখে দিয়ে আমি তখন সামান্য একটু ভাত নিয়ে একটু পাটা মুছে খেতে শুরু করলাম, কারণ আমার মনে আছে আমার আমরা ছোটোকালে আমার মা যখন এই ভর্তাগুলো করতো আমরা লাইন ধরে দাঁড়িয়ে থাকতাম যে কখন একটু আমাদের এই ভর্তা মাখা একটু ভাত দিবে, তখন আমরা খাবো। তো এটা এই মনে হয় যে এমনি ভাত খাওয়ার থেকে এই শিলপাটা মুছে যেই ভাতটা সেটা খেতে দারুণ লাগে। তো বন্ধুরা আমার ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।